আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পরোটা, বেলা ছাড়া পরোটা তৈরি করব। আর এই পরোটা অন্য পরোটার চেয়ে অনেক বেশি সফট, খেতেও অনেক মজা হয়। অল্প উপকরণে খুব সহজে ঝামেলা ছাড়া তৈরি করা যায়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। নরম তুলতুলে পরোটা তৈরি করার জন্য লাগবে ময়দা। নিয়েছি দুই কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, হাফ চামচ লবণ। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখন আমার ময়দাটা মিশানো হয়ে এসেছে। ডো তৈরি করার জন্য লাগবে পানি। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি। ঠান্ডা পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করা যাবে না, অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, এর চেয়ে বেশি গরম পানি দেওয়া যাবে না। হাতে সহ্য করা যায় এরকম কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু সফট করে তৈরি করে নিতে হবে, খুব বেশি শক্ত না, আবার অনেক বেশি নরমও না, এরকম করে ডোটা তৈরি করে নিয়েছি। আর অল্প একটু তেল হাতে নিয়ে আমি ডোর উপরে মাখিয়ে নিচ্ছি, যাতে ডোটা খুব বেশি ড্রাই না হয়ে যায় আর ডোটা সফট হয়। এখন ডেকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। রেস্টে রেখে দেওয়ার পর দেখেন ডোটা আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি দুই মিনিট ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর ডো থেকে আমি লিচি কেটে নেব। এখান থেকে আমি চারটি রুটি তৈরি করব আর চারটি লিচি কেটে নেব। লিচি সুন্দর করে গোল শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। সবগুলো একরকম করে আমি কেটে নিয়েছি। এখন ডেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আর একটা বাটিতে আমি নিয়েছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এখন তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর রেস্টে রেখে দেওয়া লিচিগুলো এখন আরও বেশি সফট হয়ে গিয়েছে। আর লিচি থেকে এখন রুটি তৈরি করে নেব। একটা লিচি হাতে নিয়েছি আর বাকিগুলো আমি ডেকে রেখে দিয়েছি। এখন লিচিটা হাতে চেপে চেপে বড় রুটি তৈরি করে নেব।
লিচিগুলো অনেক বেশি সফট আর হাতে আলতোভাবে চেপে চেপেই কিন্তু রুটিটা তৈরি করা যাবে, খুব বেশি সময়ও লাগবে না। কিছুক্ষণের ভিতরে দেখবেন বড় একটা রুটি তৈরি হয়ে যাবে। চেপে চেপে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিচ্ছি তেলের মিশ্রণটা। তেলের মিশ্রণটা দিয়ে হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশও করে নিতে পারেন। এখন এক চামচ ময়দা মাখিয়ে নিচ্ছি। ময়দা মাখানোর পর আমি রুটিটা ফোল্ড করে নিচ্ছি। রুটিটা ফোল্ড করে তেলের মিশ্রণ অল্প একটু দিয়ে লাগিয়ে নিচ্ছি। রুটিটা খুব সুন্দর করে চার কোণ শেপ দিয়ে আমি ফোল্ড করে বক্স আকারে তৈরি করে নিয়েছি। এরকম করে সবগুলো লিচি আমি প্রথমে বক্স আকারে তৈরি করে নেব। আপনারা চাইলে বেলেও নিতে পারেন, কিন্তু হাতেই তৈরি করা যায় এই রুটিগুলো। আর হাতে তৈরি করলেও কিন্তু কোনো সমস্যা নেই, একবারে দেখবেন বেলে নেওয়া রুটির চেয়ে আরও বেশি সুন্দর হবে। এরকম করে আমি সবগুলো লিচি বক্স করে নিয়েছি। এখন লিচিগুলো বক্স করে নেওয়ার পর এক সাইড করে ডেকে রেখে দেব। এখন একটা রুটি তৈরি করব। প্রথমে যে বক্সটা তৈরি করেছিলাম ওই বক্সটা আমি চেপে চেপে বড় করে নেব। দেখেন কত সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। যেহেতু প্রথম বক্সটাই আমি বড় করে নিচ্ছি, ওই বক্সটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আর একসাথে সবগুলো রুটি এভাবে তৈরি করবেন না, একটা তৈরি করবেন, তারপর ভেজে নেবেন, তারপর আরও একটা তৈরি করবেন, আবার ভেজে নেবেন। তাহলে দেখবেন খুব সুন্দর হবে আর রুটিগুলো অনেক বেশি সফট হবে আর অনেক বেশি ফুলকো হবে। এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। দিয়েছি এক টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলটা প্যানের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। এখন তৈরি করা রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটা এক পিঠ দিয়ে এক মিনিট খানেক ভেজে নেব। মিনিট খানেক ভেজে নিলে দেখবেন রুটিটা নিজে নিজেই ফুলে উঠছে, কোনো চাপাচাপির দরকার নেই। আপনি দেখতে পাচ্ছেন, দেখেন রুটিটা কত সুন্দরভাবে ফুলে উঠছে।
এখন আমি রুটিটা উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর পর দেখেন আরও বেশি ফুলে উঠছে। এই রুটিগুলো কিন্তু অনেক বেশি সফট হয় আর অনেক বেশি ফুলকো হয়। আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন এই রুটিগুলোর কত সুন্দরভাবে ফুলে ওঠে আর কত বেশি সফট হয়। খেতেও কিন্তু অনেক মজার হয় আর সারাদিন ধরেই অনেক বেশি সফট থাকে। এখন রুটিটা ভাজা হয়ে এসেছে, উঠিয়ে নিচ্ছি। আরও একটি রুটি ভেজে দেখাচ্ছি। দেখেন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে। আমি ভিডিওটা কিন্তু একটু স্কিপ করি নাই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। আর দেখেন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে। অল্প সময়ের মধ্যেই কিন্তু রুটিগুলো ভাজা হয়ে যায় আর অনেক বেশি ফুলে, কোনো চাপাচাপির দরকারই পড়ে না। নিজে নিজে রুটিগুলো ফুলে উঠবে। আপনি শুধু রুটিগুলো উলট পালট করে দিবেন আর সুন্দর করে ভেজে নেবেন। এরকম করে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে আর রুটিগুলো অনেক বেশি সফট হয়েছে, রুটিগুলো অনেক বেশি মজারও হয়েছে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আমি একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন রুটিগুলো কতটা সফট হয়েছে আর কত বেশি লেয়ারযুক্ত। যেহেতু অনেক বেশি লেয়ার আর অনেক বেশি সফট, তাই এই রুটিগুলো খেতে অনেক মজার হয়। ছোটো বড় সকলেই কিন্তু রুটিগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে এই পরোটাগুলো তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আবার নিজেরা ব্রেকফাস্টে রাখতে পারেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।